আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা পাকের দরবারে শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈশার নামাজের পর একদিনই মজলিসে জান্নাতের বাগানে আসা এবং বসা এবং কিছু কথা বলা এবং শোনার জন্য সুযোগ করে দিয়েছেন। এই জন্যই মন ভরে আল্লাহ পাকের শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। কথা সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন যে হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা। কাদেরকে ডাক দিয়ে বলছেন? ইমানদারদেরকে। কাদেরকে? মুসলমানদেরকে। যে তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এতটুকুর অর্থ কি? হে ইমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে, দ্বীনের ভিতরে পদার্পণ করো, তোমরা পরিপূর্ণভাবে। তাহলে বলেন, রোজা আর নামাজে কি সমাপ্তি ইসলাম? যাকাত বাদ আছে? হজ? তাহলে যে ব্যক্তি টাকা অর্থ থাকা সত্ত্বেও হজ না করে মারা গেল, সে কি আল্লাহর হুকুম মেনে গেল না অমান্য করে গেল? তাহলে এর ভিতরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজের। কিসের হবে? আমি কিন্তু বলিনি, এর আগে আপনারা বলছেন। তাহলে নামাজের যদি হিসাব হয়, ভাই বাবাজিরা লক্ষ্য করে দেখুন তো, মসজিদের সমাজের লোকের সংখ্যা কত আর মসজিদের নামাজির সংখ্যা কত। তাহলে কি আমরা জান্নাতের রাস্তায় চলতেছি না জাহান্নামের রাস্তায় চলতেছি? আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। কথাগুলি খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন, আমি কিন্তু কোরআনের রেফারেন্স দিয়েই বলতেছি। তো আল্লাহ তাআলা বললেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে পদার্পণ করো এবং কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে কিসের? নামাজের। আবার আল্লাহ তাআলা বলতেছেন, নিজে নামাজ পড়বে কিন্তু ভাই নামাজ পড়বে না, ছেলে নামাজ পড়বে না, আল্লাহ বলে না না হবে না, তোমাকে আমি আদেশ দিলাম হে ইমানদারগণ, তুমি তো নামাজ পড়বা পড়বাই, ও আনফুসাকুম, তুমি নিজে বাঁচবা, এবং ওয়া আহলিকুম নারা, তোমার পরিবার পরিজন, তোমার ছেলে নামাজ পড়ে না, নামাজে দাঁড় করাও, তোমার মেয়ে নামাজ পড়ে না, নামাজে দাঁড় করাইতে হবে, একা নামাজি হইলে হবে না। তোমার চক্ষুকে তুমি হিফাজত করো, তোমার চক্ষুকে তুমি হিফাজত করো এবং তোমার বিবিকেও চক্ষু হিফাজত করার শিক্ষা দাও, তোমার মেয়েকেও তুমি তোমার মেয়ের চক্ষুকে হিফাজত করো, নিম্নগামী করে চালাও। এই যে আল্লাহ তাআলার হুকুম আদেশগুলি, এর ভিতর থেকে যে কয়টা বললাম আমরা কয়টা মানতেছি? কয়টা মানতেছি? এরপরে আসেন, আমি একটি হাদিস পড়েছি, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, আল্লাহ তার উপরেও কি করবে না, রহম করবে না। তাহলে মানুষের উপরে কি পরিমাণ অত্যাচার অবিচার চলতেছে যে নিজের নফসের উপরেই আমি রহম করতেছি না, এবং আমার মেয়ে নামাজ পড়তেছে না, তাকে নামাজে দাঁড় করায় দেওয়া দরকার। তার উপরে রহম কি বলেন তো? তাকে ছোটবেলায় সুন্দর করে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা দেওয়া দরকার ছিল, কি বলেন, ছিল না? এটা কি তার প্রতি রহম করা হলো? বাংলা ইংরেজি তারপরে অনার্স পাশ করাইলাম কিন্তু কোরআন শিক্ষা দিলাম না, বলেন তো তার প্রতি, ছেলের প্রতি রহম করা হয়েছে? হয়েছে? কিন্তু কোরআন শিক্ষার ব্যবস্থা কিসের ভিতরে? হয়তো মুষ্টি চালের ভিতরে আবদ্ধ, অথবা মসজিদের ইমাম আছে, ইমামের উপরে দায়বদ্ধ যে ইমামের মধ্যে থেকে ছয় হাজার দিচ্ছি হাদিয়া, এর ভিতর থেকে মক্তব্য পড়ায় দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই যে কোরআন শিক্ষা, আমি নামাজ পড়ি না ঠিক আছে, কিন্তু আমার উপরে যে ফরজগুলি আছিল এই ফরজগুলি তো আমি আদায় করতেছি না, আদায় করতেছি বলেন? তখনই ঘরের ভিতরে রহমত ঢুকবে যখন সকাল সন্ধ্যায় আমার ঘরে আমি কোরআন তেলাওয়াত করব, অথবা আমার ছেলে মেয়ে কোরআন তেলাওয়াত করবে, তখনই আমার ঘরের ভিতরে রহমত সম্ভব, অন্যথায় রহমত সম্ভব না। তাহলে আমি এক নম্বর যে পয়েন্টে নিছিলাম যে নামাজ কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, কিন্তু আমার নামাজের কি অবস্থা? পাক পবিত্রতা জানে না, বহুত বছর ধরে নামাজ পড়ে, সত্তর বছর ষাট বছর হয়ে গেছে। জিজ্ঞাসা করছি, বলেন তো চাচা গোসলের ফরজ কয়টি? কয় হবেই তো আট দশটা, হবেই তো আট দশটা, পারে না কি বলবো। এখন হুজুর ইমামতিতে, ইমাম যেতে আর সামনে তো বক্কর চক্কর কথা বলে, এখন বলতেছে আসি তো আট দশটা। চিন্তা করে দেখলে যুবক ছেলে, আমি জিজ্ঞাসা করছি, আমার আবার একটা কাজ হলো যে মহল্লাতে যায় আগে যুবকদেরকে ধরি, জিজ্ঞাসা করছি ভাই দশ বারো জনকে একত্রিত করছি, বলছি তোমরা বলো তো এক সাইড থেকে গোসলের ফরজ, এক এক জনে এক একটা বলতেছে, কেউ সাইড দিয়ে কেউ পাঁচটা এরকম বলতেছে। চিন্তা করে দেখছেন যে গোসল দ্বারা আপনি বিবাহ করতে যাবেন, আপনি একটা কাজে যাবেন, দুই রাকাত নামাজ পড়বেন, এই নামাজটা পর্যন্ত আমার ছেলেকে মেয়েকে শিক্ষা দেয়নি। বলেন তো আমি প্রকৃত বাবা না এটা কি বাবা গার্জিয়ান হিসেবে আমার কাজ হয়েছে না হয় নাই? হয়েছে। তাহলে কয়টা গার্জিয়ানে করতেছেন? সবচেয়ে বড় যে অভাব এটা হলো কোরআন শিক্ষা। সর্বপ্রথম আপনার ছেলেকে আপনি সর্বপ্রথম এই ওযু গোসল শিখাইতে হবে, কোরআন তেলাওয়াত শিখাইতে হবে, কোরআন তেলাওয়াত শিখাইতে হবে, নামাজ প্রত্যেক ওয়াক্তের নামাজগুলি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে নিজে থাইকা বুঝে নিতে হবে ইমাম সাহেবের কাছ থেকে যে আমার ছেলেটা পূর্ণাঙ্গ নামাজ শিখছে এবং কমস কম দশটা সূরা শিখছে, কমস কম। কিন্তু ছেলে এ প্লাস পাইল না কেন, এই জন্য অনেক কটু কথা, ছেলে ভালো করে ক্লাস করে না এই জন্য কটু কথা। কিন্তু মেয়ে ছেলে যে আজকে মেয়েগুলি বেহায়াপনা করতেছে, যেভাবে আল্লাহর রসুল সংক্ষিপ্তে বিভিন্ন অগোছানো অবস্থায় কথাগুলি বলতেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেয়েদেরকে শয়তান তার জাল স্বরূপ ব্যবহার করে। কি স্বরূপ ব্যবহার করে? জাল স্বরূপ। যে মেয়েদের দিকে দিয়ে শয়তান একটা পুরুষকে নষ্ট করে দেয়, একটা সমাজকে নষ্ট করে দেয়। একটা পুরুষ বেশি মানুষকে নষ্ট করতে পারে না, কিন্তু একটা মহিলা কমস কম দশটা পুরুষকে নষ্ট করে দেয়। চিন্তা করে দেখেন, এই যে পুরুষদের নষ্ট করে দিতেছে, এর কারণ, এর দায় কে? আমি। আমার মেয়ের কাপড় ঠিক নাই, আমার মেয়ের কাপড় ঠিক নাই। আমি স্কুলে পড়াই, আমি কিন্তু স্কুলে বিরোধিতা করতেছি না, ভুল বুঝবেন না। আমার মেয়েকে পাঠানোর সময় মোটা কাপড় দিয়ে একটু পাঠাই, যেন সে জড়সড়, চুলটা ঢেকে পাঠায়, মুখটা একটু ঢেকে পাঠায়, বুরকা সিক্সের থেকে বুরকা দিয়ে দেয়। সমস্যা আছে? সমস্যা আছে। আমরা রক্ত দেই রাস্তায় যে বুরকার আইন পাশ করতে হবে, বাধ্যতামূলক যে টিচারে বলে তার বিরোধিতা করি। আর আমার মেয়ে, আমার ভাতিজি একেবারে উলঙ্গ অবস্থায় চুল ছেড়ে কাপড় কি পড়ছে না পড়ছে সব দেখা যায়, এমত অবস্থায় পাঠাই কি পাঠাই না? নাই এই স্কুলে। তাহলে এগুলো কার মেয়ে? বিধর্মীদের মেয়ে না আমাদের মেয়ে? এই জন্যই সর্বপ্রথম যে কথাটা বলছিলাম ভাই বাবাজি, হাতে পায়ে হাত ধরে বলতেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ আপনি শুরু করেন। নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলছেন ইন্না সালাতা।
তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার, নিশ্চয় সালাত নামাজ তোমার সমস্ত ফাহেশা, অশ্লীলতা, বেহায়াপনা, অন্যায়, অবিচার, অত্যাচার থেকে তোমাকে বাঁচাবে। কিসে? নামাজে। কিসে বাঁচাবে ভাই? আপনার দাড়ি আছে কিনা আমি দেখতে চাই না, আপনার টুপি আছে কিনা আমি দেখতে চাই না। আমি চাই, রসুলে চায়, আল্লাহ তাআলা চায় আমার বান্দা নামাজে দাঁড়াক। যখন নামাজ পড়তে শুরু করবে তখন তার অন্তরকে ভেঙে চুড়ে আল্লাহ তাআলা সংশোধন, ইমানি একটা অন্তর দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলি বললাম অগোছালো অবস্থায় আমাকে বলা হয় নাই, তারপরে আল্লাহ তাআলা যে পর্যন্ত বলার তৌফিক দান করেছে সকলকে আমল করার তৌফিক দান, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।